আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজবারও কিন্তু চলে আসলাম ইউনিক কালেকশন বিডি নামে তাদের বিশাল বড় স্নিকার শপটিতে। এখানে আসলে কিন্তু আপনারা সকল প্রকার প্রিমিয়াম কোয়ালিটির স্নিকার্সগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আবারও কিন্তু চলে আসলাম ইউনিক কালেকশন বিডিতে তাদের বিশাল বড় স্নিকার শপটিতে। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন শপের ওনার নীরব ভাইকে। নীরব ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুনলাম আজকে নাকি খুবই ডিসকাউন্ট অফার চলতেছে আপনাদের শপে।
জি ভাইয়া, শীতের শেষ সময় আজকে বিশাল ডিসকাউন্ট থাকবে।
তো আজকে কোনটা থেকে শুরু করতে চাচ্ছেন?
আজকে শুরু করব আমরা ক্যাম্পাস দিয়ে, যেহেতু ক্যাম্পাসের চাহিদাটা এখন তুমুল। এখন এই যে আমাদের অনেকগুলো কালার আছে ক্যাম্পাসে, দেখেন এগুলো প্রত্যেকটা, হ্যাঁ কোয়ালিটি, প্রত্যেকটা ওএম কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্টগুলো।
এই একটা দেখেন, এটা আপনার গ্রে কালারের ভিতরে খুবই সুন্দর, সোলটা হবে রাবার সোলের ভিতরে। আর ইয়া তো দেখতেই পাচ্ছেন না, টাং পেডিং একগুলো একবার সফট মোটা হবে। এগুলো থাকতেছে আপনার অনলি 2400 টাকা করে।
অনলি 2400 টাকা।
হ্যাঁ, একটা আছে ব্ল্যাক, খুবই সুন্দর একটা কালার দেখেন, এটাও থাকতেছে 2400 টাকা। এরপর থাকছে কফি কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একবার হাই কোয়ালিটি হবে। এগুলো দেখেন আপনি প্রোডাক্টটা দেখেন, লেদার কোয়ালিটি দেখেন, এগুলো থাকতেছে অনলি 2400 টাকা করে। এরপরে দেখাবো আমরা ট্রাভিস স্কট। ট্রাভিস স্কটে আমাদের দুইটা কালার আছে, খুবই সুন্দর দুইটা এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এগুলোর সাথে এক্সট্রা লেসেস থাকবে, এগুলো বক্স সহকারে থাকবে। এগুলো থাকতেছে অনলি 1900 টাকা করে।
অনলি 1900 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো জর্ডান 1 লোনিক।
আচ্ছা আচ্ছা,
জর্ডান 1 লোনিক এগুলো থাকতেছে অনলি 1800 টাকা করে।
অনলি 1800 টাকা।
হ্যাঁ, অনলি 1800 টাকা। কোয়ালিটিটা দেখেন, জাস্ট সোয়েট লেদারের ভিতরে হবে। আর এগুলো তো একবার সফট হইতেছে, আর কোয়ালিটি ভালো হবে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা
এটাও থাকতেছে 1800 টাকা, ব্ল্যাক পান্ডাও থাকতেছে 1800 টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো এয়ারফোর্স ওয়ান। এয়ারফোর্স ওয়ান খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, এটা আপনার ব্ল্যাক সাইনের ভিতরে, প্রোডাক্ট কোয়ালিটি ভালো হবে। এগুলো থাকতেছে আপনার অনলি 2100 টাকা করে, অনলি 2100 টাকা করে।
অনলি 2100 টাকা।
এই একটা কালার আছে, এয়ারফোর্সে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা থাকতেছে 2100 টাকা করে। এই একটা কালার আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও থাকতেছে 2100। আর এই একটা কালার দেখেন, খুবই সুন্দর কালারটা দেখছেন, এই যে হ্যাঁ, এই লোগোটা আপনার গ্লেজ করে, আর সোল কোয়ালিটিও ভালো হবে, এগুলা লেদার কোয়ালিটি ভালো হবে।
এটা কি গ্লেজ করে নাকি ভাই লোগোটা? আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা থাকতেছে অনলি 2100 টাকা। তারপরে থাকতেছে আপনার ট্রিপল হোয়াইট, যেটা চাহিদা খুবই বেশি, প্রোডাক্ট আপনার শেষ হয়ে যায়।
অনলি 2100,
এটাও থাকতেছে আপনার অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা।
অনলি 2100 টাকায় ট্রিপল হোয়াইট।
হ্যাঁ, ট্রিপল হোয়াইট, সোল কোয়ালিটি দেখেন, চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই শপে আসলে কি একটু ডিসকাউন্ট করবেন? আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো জর্ডান 1 হাইনিক। হাইনিকের আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে। এটা দেখেন ইউনিভার্সিটি ব্লু, এরপর আছে আপনার অ্যাশ কালার। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে একটা লেস থাকবে, বক্স থাকবে। এগুলো থাকতেছে অনলি 1800 টাকা করে।
অনলি 1800 করে,
হ্যাঁ, একটা আছে রেডের ভিতরে, প্রত্যেকটা থাকতেছে 1800 টাকা করে। এটা আছে ব্ল্যাক পান্ডা যেটা, এটাও থাকতেছে 1800 টাকা। এরপরে দেখাবো ডিওরের। ডিওরের নিচে একবারে খোদাই করে থাকবে, এটাও থাকতেছে আপনার অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা।
এরপরে আমাদের শপের লোকেশন হলো মিরপুর 1 বাগদা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা 18 নম্বর দোকান, ইউনিক কালেকশন বিডি।
ভাই আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিবেন।
এরপরে দেখাবো আমরা জর্ডান 4। জর্ডান 4 আপনার একবার অথেন্টিক বক্স সহকারে আমি একটা বক্স দেখাই দিতেছি আপনাদের। একেবারে বক্স সহকারে থাকবে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির বক্স থাকবে, থাকবে সাদা।
তো এম গ্রেডেরটা না?
হ্যাঁ, এগুলো ওএম কোয়ালিটি থাকবে প্রত্যেকটা। এটার ভিতরে আপনার এই যে মিলিটারি ব্ল্যাকটা আছে, এগুলো থাকতেছে অনলি 2800 টাকা, ডিসকাউন্ট প্রাইস অনলি 2800 টাকা। এরপর এই একটা আছে ব্ল্যাক কেট, এটাও থাকতেছে 2800 টাকা। প্রত্যেকটা লেদার কোয়ালিটি ভালো হবে, আর সোলটা থাকবে আপনার রাবার সোলের ভিতরে। আর এই একটা থাকতেছে প্যারিস, প্যারিসটা দেখেন খুবই সুন্দর প্রোডাক্টটা, আর কোয়ালিটি তো জাস্ট আপনার দেখার মতো। টাং প্যাডিংগুলো দেখেন, প্যারিসের লোগোটা নিচে পাশে থাকবে। এরপরে থাকতেছে আপনার গ্রে কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও থাকতেছে অনলি 2800 টাকা। তারপরে থাকতেছে ব্ল্যাক পান্ডা, এটাও থাকতেছে অনলি 2800 টাকা। এই একটা কালার আছে দেখেন খুবই সুন্দর, জর্ডান 4 যেটা নেবেন অনলি 2800 টাকা করে থাকতেছে। এরপরে দেখাও বুস্টেন একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, হালকা যারা রানিং শুজ চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এটা থাকতেছে অনলি আপনার 1400 টাকা।
অনলি 1400 টাকা।
জি ভাই, অনলি 1400 টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো এই যে জর্ডান 1-এর লোনিক আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও থাকতেছে অনলি 1800 টাকা। লেদার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর প্রোডাক্টটা, এটাও থাকতেছে 1800 টাকা। এরপরে দেখাবো অ্যাডিডাসের খুবই টপ মোস্ট কোয়ালিটির ভিতরে, এটা আপনার সাইজ অ্যাভেলেবেল নাই, 44 সাইজটা আছে, এটারও 44 সাইজ আছে। এইগুলো থাকতেছে অনলি আপনার 2000 টাকা। 2800 টাকা রেগুলার প্রাইস ছিল, অনলি 2000 টাকা এখন। এই একটা আছে, এটা 44 আর 40 সাইজটা অ্যাভেলেবেল আছে, এটাও থাকতেছে 2000 টাকা। এরপর দেখাবো পান্ডার কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই লাইট ওয়েট এবং খুবই ভালো কোয়ালিটির ভিতর হবে। এগুলো আপনার রাফ ইউজ করলে 1-1.5 বছর ইউজ করতে যাবে। এগুলো থাকতেছে আপনার অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা,
এরপর থাকতেছে নাইক জুম, যারা আপনার নাইক জুম হালকার ভিতরে চাচ্ছেন, রানিং শুজের ভিতরে খুবই সুন্দর, একবারে লাইট ওয়েট হবে, এগুলো থাকতেছে আপনার অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা করে,
এগুলো দেখেন প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এরপরে দেখাবো নাইকের আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, সোলটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এটা আপনার কোনো ধরনের স্লিপ করবে না। এটা থাকতেছে অনলি আপনার 1400 টাকা, অনলি 1400 টাকা। এরপরে থাকতেছে আপনার যারা ফিতা ছাড়া বেজালহীন চাচ্ছেন, একেবারে লাইট ওয়েট হালকার ভিতরে, তাদের জন্য এগুলো থাকতেছে অনলি আপনার 850 টাকা, অনলি 850 টাকা। এরপরে এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, আপনার এয়ারফোর্সের প্রোডাক্টটা দেখেন, এটাও থাকতেছে আপনার অনলি 1800 টাকা। হ্যাঁ, এরপরে ফ্যাশনের একটা প্রোডাক্ট আছে, এটা আপনার 42 43 সাইজটা অ্যাভেলেবেল আছে, এটা থাকতেছে আপনার অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এরপরে হ্যাঁ হ্যাঁ, এগুলো এই একটা থাকতেছে, এটা থাকতেছে অনলি 600 টাকা।
অফারের কিছু জুতা আছে মাত্র 600 টাকা।
জি ভাই, মাত্র 600 টাকা।
কি বলেন ভাই, দিবেন তো নাকি?
প্রোডাক্ট দেখেন আপনি, অবশ্যই দিব ভাই।
দেখেন ভিউয়ার্স, এটা মাত্র 600 টাকা,
এরপরে ফ্যাশনের আরেকটা প্রোডাক্ট আছে, এটাও থাকতেছে আপনার অনলি 1400 টাকা। রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, 40 সাইজটা অ্যাভেলেবেল আছে, শুধু 40 সাইজটা অ্যাভেলেবেল আছে, অনলি 1400 টাকা। এরপরে দেখাবো অ্যাডিডাসের একটা প্রোডাক্ট আছে, এটা ব্যান করা যায়, যেভাবে ইচ্ছা ব্যান করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, এটা থাকতেছে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা। এরপরে দেখাবো এয়ারফোর্সের আরেকটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর প্রোডাক্টটা, এটা থাকতেছে অনলি আপনার 1800 টাকা। এরপর দেখাবো এসবি ট্যাঙ্কের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখেন এটা 42 সাইজটা আছে অ্যাভেলেবেল, এটা থাকতেছে অনলি আপনার 1700 টাকা। এরপর এয়ারফোর্সের আরেকটা প্রোডাক্ট আছে, এটা আপনার দুইটা কালার আছে আমাদের কাছে, এগুলো থাকতেছে অনলি 1500 টাকা করে, ডিসকাউন্ট প্রাইস অনলি 1500 টাকা। এরপর থাকতেছে বুস্ট 350, এগুলো আমাদের অনেকগুলো কালার ছিল বাট এখন সাইজ শেষ হয়ে গেছে, এগুলো থাকতেছে আপনার অনলি 2000 টাকা করে।
অনলি 2000 টাকা আলট্রা বুস্ট।
হ্যাঁ ভাই, অনলি 2000 টাকা।
এরপরে আপনার যারা রানিং শুজের ভিতরে চাচ্ছেন একেবারে হালকা লাইট ওয়েট, এগুলো থাকতেছে আপনার অনলি 1200 টাকা, এটা থাকতেছে অনলি 1400 টাকা। এরপর নাইক রিয়েক্ট লাগবে যাদের 40 সাইজটা শুধু আছে আপনার কাছে, এটা থাকতেছে অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই, মাত্র 1500 টাকা। অল স্টার আছে, এটা আপনার খুবই কোয়ালিটিফুল হবে, এটা আছে 45 সাইজ, যাদের ওভার সাইজ লাগবে এটা থাকতেছে আপনার অনলি 1600 টাকা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।